দেওয়া আছে নেসাবুন নাহ্ভর মধ্যে উদখুলু রিজলান রিজলান। এই তরকিবটা কিভাবে করবেন আপনারা? এটাকে কয়েকভাবে করতে পারেন। এখানে রিজলান রিজলান হালের আসল কি বলছে? ইসমে মুশতাক হওয়া নাকি বলে নাই? হাল কি হয়? তো রিজলানটাকে ইসমে মুশতাক বলে মনে হচ্ছে? বলে না, মনে হচ্ছে না। এটাকে ছাড়া একটা কাজ করতে পারেন, বলবেন যে এটা উদখুলু রিজলান রিজলান বিমানা উদখুলু, আপনাদের সহজ যেটা বুঝবেন সেটা বলতেছি, উদখুলু রজিলিনা, কি বলবেন? উদখুলু র জিলিনা, উদখুলু রজিলুন মানে কি রে? যিনি পায়ে হাঁটেন। উদখুলু রিজলান রিজলান মানে তোমরা পায়ে হেঁটে হেঁটে প্রবেশ করো, এক পায়ে এক পায়ে প্রবেশ করো বলি না আমরা, বল তোমরা সবাই এক পায়ে এক পায়ে প্রবেশ করো, এক পায়ে এক পায়ে মানে এক পায়ে এক পায়ে দুন এরকম এরকম করে মানে হেঁটে হেঁটে আর কি, ঠিক আছে? তাহলে উদখুলু রিজলান মানে কি? উদখুলু তোমরা প্রবেশ করো কোন অবস্থায়? রজিলিনা হাঁটা অবস্থায়। হাঁটা অবস্থা কি? মানে গাড়ি একটা নিয়ে ঢুকে যাবে না এখানে, হাঁটা অবস্থায় কি প্রবেশ করো। তাহলে তো কি হবে? উদখুল জমির ওয়াও রজিলাইন রজিলিনা, রজের জমা কেন আনছি? কারণ এটা জমির কার দিকে ফিরবে? ওয়াওয়ের দিকে। জমির ওয়াওটা ওয়াহিদ না জমা? জমা, এই জন্য রজিলিনা, রজিলুন, রজিলানে রজিলুনা। তো রজিলিনা কেন বলছি? হালটা নসবের হালতের মধ্যে, এই জন্য রজিলিনা আসছে। তাহলে রজিলিনা শিবা ফেল প্লাস ফাইল, শিবা ফেল ফাইল শিবা জুমলায়ে, শিবা জুমলায়ে ইসমিয়া হয়ে কি হবে? হাল, হাল জুমলা মিলে কি হবে? ফাইল। ফেল ফাইলগুলো জুমলায়ে, ফেল ফাইলের জুমলায়ে ফেলাইয়ে খবরিয়া, হ্যাঁ ইনশাইয়া না খবরিয়া, ইনশাইয়া, ঠিক আছে? এটা চলে গেল উদহুলু রিজলান রিজলান। এরপরে রাআইতু জাইদান রাকিবাইনে, রাআইতু জাইদান রাকিবাইনে, এটা মানে কি রে? তাসনিয়া না কেন রাকিবাইনে এটা? তার মানে রাআইতু জাইদান, আমি জাইদকে দেখলাম, আরোহী কি একজন নাকি দুজন? মানে আমিও ছিলাম আরোহী, জায়েদও ছিল আরোহী, দুজন আরোহী অবস্থায় একজন আরেকজনকে দেখে ফেলেছি। কথাটা বুঝে গেছে? তাহলে দুজন অবস্থা বর্ণনা করতেছি না, তোর কিভাবে করবো দেখেন, রহা তু জমির আটের অবস্থা বোঝাচ্ছে, দুজন অবস্থা বোঝাচ্ছে জুলহাল। আচ্ছা জায়দান আবার কি? এটাকে আমি জুলহালের সানি লিখবো না, কারণ এটা জুলহাল হয়েছে ফাইল হিসেবে, এটা জুলহাল হয়েছে মফুল হিসেবে, দুটোর অবস্থা ভিন্ন ভিন্ন কিনা? তো সানি হবে বলতেছে না। মনে করেন ওয়া আমি আমার দুইজন পুত্র, তাহলে আমি এক বলবো আমার আউয়াল পুত্র, আমার সানি পুত্র বলবো কিনা? আমার একটা পুত্র হয়েছে, জোনায়ের একটা পুত্র হয়েছে, আমি এরকম বলবো আমারটা আউয়াল পুত্র, এটা দিলাম সানি পুত্র, দুটো তো দুজনের।
কথাটা বুঝেন নাই? এটা তো দুইটা দুই দুই রকম, একটা হচ্ছে ফাইল, একটা হচ্ছে কি মফউল, সানি হবে না এটা। তো এখন দেখেন রাকিবাইনে আছে না, রাকিবাইনে দুজন অবস্থা বোঝাচ্ছি না। প্রথমে রাকিবাইনে শিবা ফেল প্লাস ফাইল, প্রথমে শিবা ফেল ফাইল শিবা জুমলা ইসমি হয় কি হবে হাল, হাল জুলহাল মিলে কি ফাইল। আবার বলবো জুলহাল তো এখানে আবার আছে শিবা ফেল ফাইল, আমি এটাকে আবার টানবো এদিকে প্লাস ফাইল, কারণ এখানে জমির কিরে হুমানা বলতেছে না। তার মানে মূলত বাক্যটা হচ্ছে এভাবে, দেখেন আমি বুঝাই আপনাদেরকে, মূলত বাক্যটা হচ্ছে এভাবে, এভাবে করলে এটা বাক্যটা সহজ হয়ে যাবে। রাআইতু রাকিবান, তারপর জাইদান রাকিবান। এখন সহজ হয়ে গেছে তরকিব। আপনি চাইলে এভাবে ভেঙে তরকিব করতে পারেন, অথবা যদি ভাঙতে না চান তরকিব এভাবে করতে পারেন, ঠিক আছে? তাহলে শিবা ফেল মানে শিবা জুমলা ইসমি হয়ে হাল, এটা কি হাল সানি হবে না, দুটো দুজনের হাল। তাহলে এখানে জুলহাল হাল মিলে কি হবে মফুলে বিহি। তাহলে ফেল ফাইল মফুলে বিহি মিলে জুমলায়ে ফেলে খবরিয়া। বিষয়টা বুঝছেন? আমি এখানে দুইবার কেন করেছি, কারণ মূলত এটা দুইবার নাকি একবার, দুইবার, এর জন্য দুইবার করা হয়েছে, ঠিক আছে কথাটা? আচ্ছা, এরপরে আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান। দেখেন হামজাটা হামজায়ে আমরা ইস্তেফহাম হরফ পড়ছিলাম কয়টা পড়ছিলাম না এগুলা কয়টা? হামজা ইস্তেফহাম লিল এনকার, এনকার কিনা, তোমরা কি পছন্দ করবে, আমার কি পছন্দ করবেন না? এটা আল্লাহ জানা না পছন্দ করবেন কিনা, তার মানে এনকার মানে তোমরা পছন্দ করবে না, তোমরা পছন্দ করবে না। হামজাটা কি হামজায়ে ইস্তেফহামে এনকারি। ইউহিব্বু ফেল, আহাদু মুজাফ। সবাই বুঝে বুঝে বলে কোন জমির মুজাফ মুজাফ মিলে ফাইল। আচ্ছা, এবার দেখেন আনটা বলবেন যখন আন আসবে, আনে না আসে বা নসব দানকারী ফেলকে কয়জন? চারজন। কে কে? এ আন যখন আসবে, আন যেটা নসব দে, যে আনে কি দে নসব দে, সে আনকে বলবেন মাউসুলে হরফি। কি বলবেন? এগুলো নিয়ে সামনে আলোচনা আসবে। মৌসুলে হরফি, মৌসুল হরফি মানে আমরা তো আমরা আসমায়ে মৌসুলা পড়ছি না, এখানে কিছু আবার আছে হরফে মৌসুল, কিছু আছে আসমায়ে মৌসুল, কিছু আছে কি হরফে মৌসুল। এটা হচ্ছে কি হরফে মৌসুল, তো এটাকে বলা হয় মাউসুলি হরফি। কি বলা হয়? মাউসুলি হরফি, ঠিক আছে? মাউসুলি মানে মৌসুলের দিকে নিসবত, হরফ মানে হরফের প্রতি নিসবত, ঠিক আছে? ইয়াকুলা ফেল, ইয়াকুলা মানে খাবে, কে খাবে? তোমাদের যে কেউ, কে খাবে? আপনারা বুঝতেছেন না? তাহলে জমির হওয়া কি ফাইল, হুয়াটা কার দিয়ে ফিরতেছে আলুর দিকে। আচ্ছা, কি খাবে? লাহমা, লাহমাটা কি?
মুজাব না, লাহমা আখিহি অর্থ কি? তোমার ভাইয়ের মাংস। লাহমা আখিহি তার ভাইয়ের মাংস, তাহলে লাহমা কি? মুজাব। আখুন আবার মুজাব, হি জমির মুজাব মুজাবের মিলে হচ্ছে জুলহাল। মুজাব মুজাবের মিলে কি? জুলহাল। এক একটা বিষয় দেখেন, আপনারা বলতে পারেন, বলো ধরুন মুজাব মুজাফিলে মিলে মুজাফিলে, এরপর মুজাব মুজাফিলে মিলে জুলহাল ধরলে কি হয়েছে? এটাকে আমি মিলাইছি এখনো নাকি জুলহাল ধরছি? কারণ দেখেন মাইতানটা হাল না, মৃত অবস্থায়। মাইতান মানে কি? মৃত অবস্থায়। বাই মৃত নাকি গুস্ত গুস্ত মৃত? যদি আমি যদি এটাকে জুলহাল ধরি তাহলে কি হয়ে যাবে? তোমার গুস্তটা মৃত, গুস্ত আমার মৃত হয়, মৃতকে তার বাই, তাহলে এটা হবে জুলহাল। ময়দানটা হবে কি? হাল। জুলহাল হাল মিলে কি হবে? মুজাফের মুজাফিলে। মুজাফ মুজাফিলে মিলে কি হবে? ফেল ফাইলের মফুল। ফেল ফাইল মফুল সব মিলে কি হবে? মৌসুল হরফি সেলা। সেলা মৌসুল মিলে কি হবে? এই যে তোমাদের কেউ পছন্দ করবে কি এটা, এটা মফুল বিহি না? সবাই বুঝছেন? আয়ুহিব্বু আহাদুকুম, তোমাদের কেউ কি পছন্দ করবে? কি পছন্দ করবে? আইয়া কোলা লাহমা আখিহি মাইতান। এটা কি সূত্র আসছে? মফুল বিহি। তাহলে ফেল ফাইল মফুল বিহি মিলে জুমলায়ে ফেলিয়ায়ে ইনশায়ে কেন? ইস্তিফহাম। বিষয়টা বুঝতেছেন তো? হবে এভাবে। কথা ক্লিয়ার? আচ্ছা, আলোচনা হচ্ছে কি নিয়ে? তামিজ নিয়ে। তামিজ কোন বাবের মাসদার বলেছি? আর এটা যদি উর্দু দেখে ইয়া কয়টা হবে? একটা, কারণ তামিজ দুইটা ইয়া থাকলে উর্দুতে একটা ইয়া লিখতে হয়। তামিজকে উর্দু লিখলে তামিজ, তামিম ইয়াজা। তামিজ শব্দ অর্থ হচ্ছে সন্দেহ দূর করা। এটা আপনাদের কিতাবে নাই টপিকটা। তামিজ মানে কি দূর করা? সন্দেহ কখন দূর করবেন? নাকি সন্দেহ টন্দেহ কিচ্ছু আসে না, এমনি সন্দেহ দূর করতেছেন আপনি? সন্দেহ আসলে সন্দেহ কি করতে হবে? দূর করতে হবে, ঠিক আছে? তাহলে তমিজ মানে সন্দেহ দূর করা। এখানে তমিজ থেকে উদ্দেশ্য হচ্ছে মুমাইয়িজ। কিরে মুমাইয়িজ কোন সিগা? তাহলে মুমাইয়িজ কি হবে? সন্দেহ বলে না, সন্দেহ দূরকারী। তার মানে আমাদের তমিজ অর্থ কি উদ্দেশ্য এখানে? কারণ মাসদার বিমানা বলে না, মাসদার বিমানা ইসমাইল। তাহলে তমিজ অর্থ এখানে হচ্ছে সন্দেহ দূরকারী। এখানে তমিজ অর্থ কি? সন্দেহ দূরকারী, অর্থাৎ যেটা আপনার কি দূর করবে? কি দূর করবে? সন্দেহ দূর করবে। আচ্ছা দেখেন কিরকম, যেমন মনে করেন আমি লিখলাম ইন্দি, ইন্দি মানে আমার নিকট আছে, আছে এটা কোত্থেকে? সাহাবিদুন একটা ফেল থাকবে এটা থেকে, শিবা ফেল থাকবে এখান থেকে, আছে হবে, ইন্দি আছে।
ইশরুনা, ইশরুনা মানে কিছু বুঝছেন? আমার কাছে বিষ আছে, বিষ মানে খাবার বিষয়টা না, কুড়ি আর কি। আমার কাছে কি আছে? কুড়ি আছে মানে বিষ আছে। কিছু বুঝছেন? সন্দেহ লাগছে না এখন? লাগছে কি না? এমনি আচ্ছা বিষের মধ্যে কোনো সন্দেহ আছে? আমরা যখন তুমি একটা বাচ্চাকে বলতে বলো এক দুই বলো, এক দুই তিন, আপনার কাছে সন্দেহ লাগতেছে? লাগতেছে মনে হয় এখানে কিছু সন্দেহ, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু যখন এরকম বলেছি ইন্দি ইশরুন, আমার কাছে বিষ আছে, তখন সন্দেহ ঢুকছে কিনা? এখন সন্দেহ দূর করতে হবে না? এখন এই যে তমিজ, এটা একটা মনসুবাতের প্রকার কিনা? মনসুবাত বারো প্রকারের এক প্রকার কি? তমিজ, কারণ এটাও নসব হবে। তো আমি বললাম ইন্দু বিশরুনা দিরহামান, মানে কি আমার নিকট বিশ দ্বারা। এখন ক্লিয়ার হয়ে গেছে না? তাহলে ইশরুনার ভিতরে যে সন্দেহের সৃষ্টি হয়েছে সেটা দূর করছে কে? এই দিরহামকে বলা হয় তমিজ বা কি মুমাইয়িজ। দিরহামকে বলা হয় তমিজ বা মুমাইয়িজ। আর সন্দেহ ঢুকছিল কার মধ্যে? যার মধ্যে সন্দেহ ঢুকবে তাকে বলা হয় মুমাইয়াজ। মুমাইয়িজ বলেছি অর্থ কি হবে? যাতে সন্দেহ রয়েছে, মুমাইয়াজ, যাতে, যাতে সন্দেহ রয়েছে, যার মধ্যে কি রয়েছে? সন্দেহ রয়েছে, সেটা কি বলা হয়? মুমাইয়াজ। আর সন্দেহটা যে দূর করবে মুমাইয়িজ। আচ্ছা মুমাইয়াজ লিখতে এরকম না? মুমাইয়াজ এরকম না? এখন বলবে হুজুর এটাকে তমিজ কেন বলতে হচ্ছে? এরকম বলতো, একটাকে মুমাইয়াজ আর একটাকে কি মুমাইয়িজ হয়তো। তো এখন হইলে সমস্যা কোথায় হতো? যদি আপনি এর আপ না দেন। এবার দেখেন তো সেম হবে না? কোনটা মুমাইয়াজ কোনটা তমিজ কিছু বুঝতে পারবে? এই জন্য একটাই কি রেখেছে? মাসদার হিসেবে রেখেছে তমিজ। আর নাহলে মূলত একটা হচ্ছে মুমাইয়াজ আর একটা হচ্ছে মুমাইয়িজ। মুমাইয়িজটাই কি নামকরণ করেছে? তামিজ। ঠিক আছে। আচ্ছা তাহলে ইন্দি তোর কি হবে? ইন্দা কি হবে? মুজাফ। ইয়া মুতাকাল্লিম মুজাফ ইলাই। মুজাফ মুজাফ ইলাই কি হবে বলেন না? মফুলে ফি। এটা আমরা বলেছিলাম ইন্দা যেখানে আসবে মফুলে ফি হবে। ইন্দা আমার নিকটে না, একটা স্থান কি না? আমার নিকট, আমার নিকট আছে, এটা পরে মাহজুম মানবো। দেখেন ইসরুনা বলে না মুমাইয়াস, কি রে মুমাইয়াস, আর দিরহামানটা তমিজ, তমিজ মুমাইয়াস মিলে। আচ্ছা আমার কাছে বিশ টাকা আছে, মূলত কথা কাকে নিয়ে বলতেছে? বিশ টাকা আমার কাছে নিয়ে নয়, বিশ টাকাটা আমার কাছে আছে এটা বলতেছি না, কাকে নিয়ে কথা বলতেছি? আপনি যখন বলবেন আচ্ছা আমার কাছে বিশ টাকা আছে, তো এটা কি আমি আপনার কাছে কয়টা কাছে জানতে চাইছি নাকি আপনার এখন টাকার প্রয়োজন? বলতেছে না। হোটেলে গেছেন, বাজি গেছেন, এ বলতে কার কাছে কত টাকা আছে বের করতে, তখন আপনি কি বলেছেন? এখানে কি আপনার কাছে এটা উদ্দেশ্য না বিশ টাকা উদ্দেশ্য? আমি যখন বলবো আমার কাছে বিশ টাকা আছে, উদ্দেশ্য কি? টাকা। আমার দুটো সন্তান আছে, উদ্দেশ্য কি? সন্তান, মানে সন্তান কোন কাজে লাগতেছে যেন বলছে আমার দুটো সন্তান আছে। বিষয়টা বুঝে গেছে? তাহলে উদ্দেশ্য কি?
বিশ টাকাটা। কথাটা বুঝেছে? তাহলে এটা তোর কি মধ্যে কি হবে? যেহেতু উদ্দেশ্য মুবতাদা, তাহলে মুমাইয়িজ তমিজ মিলে কি হবে? মুবতাদা। তাহলে এটা মফউল বিহি না, মফউল বিহির আমেল কিছু একটা মানতে হবে, কি মানবো? সাবেতুন। সাবেতুন কি? শিবা ফেল প্লাস ফাইলটা কার দিকে ফিরবে? ফাইলটা কার দিকে ফিরবে? মুবতাদা দিকে। ইয়ানি ইশরুনা দিরহামান, ইশরুনা দিরহামান ওয়াহিদ না জমা? ওয়াহিদ না জমা? যতগুলো আদত আছে সবগুলো কি রে ওয়াহিদ, এগুলো কোনোটা জমা নয়, এটা আমরা আগে বলছি। এই জন্য কি বলছি? নাকি সাবিতুনা? সাবেতুন। আচ্ছা, শিবা ফেল ফাইল শিবা জুম মফুল বি মিলে শিবা জুমলা ইসমিয়া কি হবে? কি হবে? খবরে মুকাদ্দম। মুবতাদা খবরে মুকাদ্দম মিলে জুমলা ইসমিয়া। কথাটা বুঝে গেছে? এটা খবরে মুকাদ্দম মানে মুবতাদায়ে মুআখার, মুবতাদায়ে মুআখার। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তাহলে তমিজ ব্যাপারটা বুঝছেন তো? তমিজ মানে কি দূর করা। অনুরূপভাবে আমি বললাম যে আমার কাছে এক কেজি আছে, সন্দেহ আছে না নাই? এক কেজিটা কি? কি এক কেজি কি ঘি, এক কেজি কি চাল না ডাল, কোনটা? তখন যেটাই বলবো সেটা হবে তমিজ। বিষয়টা বুঝে গেছে? তাহলে সন্দেহ আসলে কি সন্দেহ দূর করবেন, সন্দেহ আসাটা দূর করা শুরু করবেন না। এখন দেখেন, এই যে আমরা তমিজ পড়াইছি না, তমিজ, এখন আমরা দেখব মুমাইয়েজের অবস্থা। মুমাইয়াজের অবস্থা কার অবস্থা? তমিজের অবস্থা দেখা দরকার। তমিজ মানে তো বুঝে গেলাম, তমিজ মানে যেটা সন্দেহ দূর করবে। এখন আমরা দেখব কয় জিনিসের মাঝে সন্দেহ থাকতে পারে, কারণ আমি বারবার একটা কথা হাইলাইট করতেছি, সন্দেহ থাকলেই তো সন্দেহ কার কার মধ্যে থাকবে সেটা জানতে হবে না। এই জন্য আমরা মুমাইয়েজের প্রকার জান। মুমাইয়েজ প্রথমে দুই প্রকার, প্রথমত কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে জাতে মস্কুরা, জাতে মস্কুরা, আর হচ্ছে জাতে গায়রে মস্কুরা। জাতে মস্কুরা, জাতে কি গায়রে মস্কুরা। মুমাইয়াজের কয় অবস্থা? দুই অবস্থা। জাতে মস্কুরা, এটা মানে কি বোঝাচ্ছে? হয়তো মুমাইয়াজটা উল্লেখ থাকবে অথবা উল্লেখ থাকবে না, অর্থাৎ সন্দেহ যার মধ্যে আছে সে হয়তো উল্লেখ থাকবে, উল্লেখ থাকবে না। যদি জাতে মুস্কুরা এনে মুমাইয়াজটা যার ভিতরে সন্দেহ আছে, ভালো করে বুঝবেন, যার ভিতরে কি আছে? সন্দেহ আছে, তার তার হচ্ছে দুই অবস্থা। তার আবার কয় অবস্থা? দুই অবস্থা। সেটা হয়তো মেকদার হবে, কি হবে? মেকদার, অথবা গয়রে মেকদার, বা এরকম বলতে পারেন মেকদারটা উল্লেখ না দেন মাউজুন, সেটা হবে কি রে? মাউজুন। মাউজুন মানে যাকে কি করা যায় ওজন, অর্থাৎ যে বিষয়ের মধ্যে সন্দেহ ঢুকবে সেটা হয়তো কি হবে? মাউজুন। মাউজুন বলতে পারেন কিংবা মেকদার বলতে পারেন। মেকদার মানে পরিমাপ, মেকদার মানে কি? পরিমাপ, অথবা গায়রে মৌজুন, গায়রে মৌজুন। তাহলে আবার বলতেছি, তুমি মুমাইয়াজের দুই অবস্থা। মুমাইয়াজটা হয়তো বাক্যে উল্লেখ থাকবে অথবা থাকবে না। যদি বাক্যে উল্লেখ থাকে তাহলে কয় প্রকার? দুই প্রকার। হয়তো সেটা মাউজুনি হবে, মানে এমন উল্লেখ থাকবে যেটা ওজনই, যেটাকে ওজন করতে হয়, অথবা গয়রে মৌজুন, যেটাকে কি করতে হয় না, ওজন করতে হয়। এবার মৌজুন হলে সেটা পাঁচ প্রকার।
সহজ বিষয়টা একদম, আপনাদের কঠিন লাগতেছে। কয় প্রকার? পাঁচ। মানে ওজন কত রকমের হয় সেগুলো বোঝা বুঝে। এক নম্বর দেখেন ওয়াজন, কিরে ওয়াজন। দুই নম্বর মধ্যে কাইল, এটা একটা ওজন, আমি একটু পরে পার্থক্য বলবো। তিন নাম্বার আদাত, কিরে আদাত। চার নাম্বার মাসাহাত। পাঁচ নাম্বার মিকিয়াস। কয়টা লিখছি? পাঁচটা। অর্থাৎ যদি মাউজুনি হয় কয়টা হবে? পাঁচটা। হয়তো ওয়াজন হবে। ওয়াজন মানে কি জানেন? যেগুলাকে পাল্লা দিয়ে মাপে, এগুলো কি বলা হয়? ওয়াজন। আর কাইল বলা হয় যেগুলাকে সেরি দিয়ে মাপে। সেরি বুঝেন? পাত্র কতগুলো আছে না? এক সেরি দুই সেরি পাত্র কতগুলো আছে না? বলতেছে না। এগুলা কি বলা হয়? কাইল। যেগুলাকে পাত্রের মাধ্যমে, নির্দিষ্ট একটা পাত্রের মাধ্যমে মাপে সেটাকে বলা হয় কাইল। আর যেগুলোকে পাল্লা দিয়ে মাপে সেগুলো হচ্ছে কি? এই জিনিসটা মনে রাখতে একদম ফিকার কিতাবের মধ্যে ফায়দা পাবেন। মকিলি জিনিস, ওয়াজনি জিনিস, এগুলো বুঝতে পারবেন। মকিলি মানে যেগুলো কি সেরি দিয়ে বিভিন্ন পাত্র দিয়ে পরিমাপ করা হয়, আর মাউজুনি মানে পাল্লা দিয়ে মাপা হয়। আচ্ছা, আদাত, আদাত মানে কি? সংখ্যা। তাহলে সংখ্যার মধ্যে সন্দেহ আছে না? একটু আগে হিন্দু নাই শোনা দেখাইলাম। এরপরে আরটা হচ্ছে কি মাসাহাত, মিম সিনারে ফাতা, মাসাহাত মানে দূরত্ব, আয়তন। এই আমি মনে করেন আমি এরকম বললাম, আমি এক কিলোমিটার গেলাম, তো এক কিলোমিটার কি গেলাম একটা আছে না? মনে করেন এরকম বললাম আমি এক কিলোমিটার পার করলাম, আমি এক কিলোমিটার, তো এক কিলোমিটার কি পার করছেন? কি আপনি এক কিলোমিটার পানিপথ পার করছেন, নৌ মানে নৌপথ পার করছেন, আকাশপথ পার করছেন, নাকি স্থলপথ পার করছেন? কথাটা আছে না? আছে না নাই? তো একটা আয়তনের মধ্যে সন্দেহ আছে না নাই? আছে। তখন আপনি বলছেন আমি কি স্থলপথ কি করলাম পার করলাম, এক কিলোমিটার স্থলপথ পার করলাম। বিষয়টা বুঝে গেছে? সন্দেহ থাকতে পারে। মাসাহাত মানে দূরত্ব, দূরত্ব বা আয়তন। এবার একটা হচ্ছে মিকিয়াস। মিকিয়াস কোন সিগারে? ইসমে আলা সিগা। তাহলে মিকিয়াস মানে হচ্ছে কি কেয়াস করার যন্ত্র। কেয়াস মানে কি রে? ধারণা। অর্থাৎ কোনো একটা পাত্রকে পরিমাপ হিসেবে নেওয়া, কোনো একটা পাত্রকে, যে পাত্রটা আসলে বাস্তবে কোনো পরিমাপের পাত্র না। মনে করেন একটা বিষয় বুঝাই, মনে করেন থার্মোমিটার না, দেখেন এটা একটা পাত্র না, এটা কি সেরি হাফ কিলো এরকম কোনো পাত্র নির্ধারণ করছে। কিন্তু আমি বললাম মনে করেন আপনাকে আমি এ পাত্র বরাবর মধু দিলাম, পরে তোমাকে আমি মধু দিচ্ছি, দেখো এই পাত্র বরাবর মধু, তুমি আবার যখন মধু কিনবা আমাকে এই পাত্র বরাবর ফেরত দিবা। আসা নাই? অনুভাবে মনে করেন গ্রামের মধ্যে আপনার মারা আপনার চাষিরা এক চামচ চামচ একটা দেয় না, আবার চামচের টাইপের ফেরত দেয়, চামচের কি সেরি? কোনো পরিমাপ না, কিন্তু এটাকে পরিমাপ বানানো হয়েছে কিনা? যেটা পরিমাপ নয় পরিমাপ বানানো হয় সেটাকে বলা হয় মিকিয়াস।
ঠিক আছে, অনুভাবে আমি বললাম আমার কাছে এরকম একটা পাত্র আছে, পাত্র কি আছে যে মধু থাকতে পারে, পানি থাকতে পারে, থাকতে পারে কিনা, সন্দেহ আছে কিনা। অনুরূপভাবে এরকম পাত্র নির্ধারণ করলে সেটার মধ্যে কি থাকতে পারে, সন্দেহ থাক। আবার বলতেছি, রিপিট করতেছি, মুমাইয়স যার মধ্যে সন্দেহ সেটা দুই অবস্থা, হয়তো সেটা উল্লেখ আছে অথবা কি উল্লেখ নাই। উল্লেখ থাকলে দুই অবস্থা, হয়তো যেটা উল্লেখ আছে মুমাইয়স তমিজ নয়, যেটা উল্লেখ আছে সেটা হয়তো মৌজুনি হবে অথবা গায়রে মৌজুন। মৌজুন হলে কয় অবস্থা? ওয়াজন, কাইল, আদদ, মাসাহাত, মিকিয়াস। ঠিক আছে, একটা একটা উদাহরণ লিখি। ওয়াজন দেখেন, ইন্দি কফিজানে বুররান, কফিজ একটা সংখ্যা, আরবে একটা পরিমাপ, আমরা দুই কেজি তিন কেজি বলি না, আরবের মধ্যে একটা শেরি মন বলি, টন বলি, বলি কিনা, এগুলো কি পল্লায় মাপে না নাকি শেরি দিয়ে মাপে? যে পল্লায়। তো বলছে ইন্দি আমার কাছে আছে কফিজানে দুই কফিস, দুই কি এটা একটা আরবি ওজন আর কি, দুই কফিস বুররান গম। তাহলে আমি যদি বলতাম ইন্দি কফিজান আমার কাছে দুই কফিস আছে, সন্দেহ ঢুকছে কিনা, দুই কফিস কি, তখন বলতেছে বুররান গম। কথাটা গমটাকে কিভাবে মাপে? পাল্লা দিয়ে মাপে কিনা? মাপে। এরপরে কায়ল আসবো, ইন্দি রিতলুন জাইতান, আমার কাছে এক রিতিল তেল আছে। আমরা এখানে লিটার এরকম এরকম বলি না, আরবের মধ্যে এরকম একটা পরিমাপ হচ্ছে কি রিতিল। তো রিতিলটাকে পাল্লা দিয়ে মাপা হয় তেলটাকে না, তেলটা তেলটাকে পাল্লা দিয়ে মাপা হয় নাকি পাত্রের মাধ্যমে অন্য কিছু, এটা পাল্লা দিয়ে মাপা হয় না, তাহলে এটা হবে কি কায়েল। তাহলে ইন্দি রিতলুন আমার কাছে আছে এক রিতিল, কি এক রিতিল কি আছে জাইতান। কথাটা বুঝে গেছে। এরপর সংখ্যা, যেমন একটু আগে লিখলাম ইন্দি ইশরুনা দিরহামান, অথবা ইন্দি মনে করেন সালাসাতু দিরহামিন, তিন দেরহাম আছে, এটাও অন্তর্ভুক্ত। মাসাহাত দেখেন, মাসা উদাহরণ হচ্ছে আরব একটা সুন্দর উদাহরণ আছে, এটা মুখস্থ করবেন। মাহফিজ সামাই কদরু রাহাতিন সাহাবান, এটা প্রসিদ্ধ একটা উদাহরণের জন্য মুখস্থ রাখতে বলতেছি। মাহফিজ সামাই কদরু রাহাতিন সাহাবান, মাহফিজ সামাই আসমানে নেই, কদরু রাহাতিন এক বিগত পরিমাণ, রাহাত মানে বিগত, এক এক বিয়ুত বলে না, এক বিয়ুত বিগত, এক বিগত পরিমাণ কি সাহাবান মানে মেঘ, আসমানে এক বিগত পরিমাণও মেঘ নাই। তাহলে এক বিগতটা একটা আয়তন কিনা, আসমানে এক বিগত পরিমাণও কি নাই, মেঘ নাই। কথাটা বুঝতেছেন? তাহলে একটা পরিমাপ কিনা। তা আমি যদি বলি আসমানে এক বিগত পরিমাণও নাই, সন্দেহ আছে না নাই? এক বিগত পরিমাণ কি বলতেছে মেঘ, তাহলে মেঘটা সন্দেহ দূর করছে না। তাহলে কদরু রাহাতিন হচ্ছে কি মুমাইয়াস, আর সাহাবান কি তামিজ। এরপরে মিকিয়াস, যেমন দেখেন ইন্দি আমার নিকট আছে মিল উহু, কি বলেন তো মিল উহু আসালান ইন্দি আমার কাছে আছে, মিল উহু তার পরিপূর্ণ, মিল মানে পরিপূর্ণ, আমি মনে করেন বললাম তো হু মানে এটা, ইন্দি আমার কাছে, মিল উহু এটার পরিপূর্ণ, আসালান মধু, আমার কাছে এটার পরিপূর্ণ কি আছে? তাহলে এটার হু মানে যে কোনো একটা পাত্র আর কি বললাম, আর মিকিয়াস মানে যে কোনো একটা পাত্রকে নির্ধারণ করা। ইন্দি মিল উহু আমার কাছে এই পাত্র পরিমাণ, এটা এই পাত্র হতে পারে আরেকটা পাত্র হতে পারে। ইন্দি মিল উহু আমার কাছে এই পাত্র পরিমাণ, আসালান কি আছে? মধু আছে। তাহলে এখানে মিল উহু হুর মার্জা হচ্ছে যেটা পাত্রকে নির্ধারণ করা হয়েছে, হুর মার্জা কোন দিকে? যে পাত্রকে নির্ধারণ করা হয়েছে, তাহলে ওই পাত্র পরিমাণ কি আছে? আমি যদি শুধু এরকম বলি আমার কাছে এই পাত্র পরিমাণ আছে, সন্দেহ আসছে না? কি আছে? মধু আছে, তেল আছে, কি আছে বলছে? আসালান মধু আছে। বিষয়টা বুঝে গেছে? আসালান হচ্ছে তমিজ, মিল উহু কি মুজাম্মদ মানে কি হবে? মুমাইয়াস। এ আছে। আচ্ছা, এবার আসবে গয়রে মৌজুন। তাহলে এখানে গয়রে মৌজুন হলে মুমাইয়াসটা উল্লেখ আছে না নাই? কারণ জাতে মুস্কুরা উল্লেখ আছে। মুমাইয়াস এটা গয়রে মৌজুন কখন হবে? যখন তমিজটা মুমাইয়াজের আসল হবে। বলেন, যখন তমিজটা মুমাইয়াজের আসল কে? তমিজ। তমিজটা কি মুমাইয়াজের আসল। যেমন দেখেন, ইন্দি হ তামুন, আমার কাছে কি আছে? আন্টি আছে। ফিত দতান, কিসের? রূপার। আমার কাছে আন্টি আছে রূপার। তাহলে দেখেন তো প্রথমে ইন্দি খ তামুন, আমার কাছে একটা আন্টি আছে। এখন মনে করেন আপনারা কোথাও বিক্রি করতে এসে আমার কাছে একটা আন্টি আছে, আন্টিটা স্বর্ণের না রূপা না ডায়মন্ডের না অন্য কোহিনুর কোনো পাথর, দামি পাথর, কথাটা বুঝেন নাই? এরকম ইয়াকুত পাথর, কোনটা পাথর আন্টি সন্দেহ ঢুকছে, ঢুকছে কি না? এমনি কি আমার কাছে আন্টি আসবে বলে কোনো সন্দেহ আছে? কখন সন্দেহ আসবে? যখন সন্দেহ পড়ার অবস্থায় আসবে। এখন এটা বিক্রি করার জন্য আসতে সন্দেহ আসবে না, কিসের আন্টি? তখন আপনি বলেন যে ফিত দতান, কিসের আন্টি? তাহলে রূপা বলে সন্দেহ দূর করলেন না? বলে না, আমার কাছে আন্টি আছে কিসের? এটা রূপার। ফিত দতান এটা রূপার। আচ্ছা একটা বিষয় দেখেন তো, এই খদামটা কি মৌজুনি? আন্টিটাকে কেজি মাপে? এখানের মধ্যে পড়ছে আন্টিটার অবস্থা পড়ছে, তার মানে গয়রে মৌজুনি। একটা বিষয় দেখেন তো, আন্টিটার আসল কি? বলে না, আন্টিটার আসল কি? প্রথমে দেখেন সন্দেহ দূর করছে কি না? করছে। আন্টিটার আসল কি? রূপা। এখানে কি ফকিজানার আসল বুররান, কফিজানার আসল বুররান, ইশরুনের আসল কি দিরহামান? না। কিন্তু এখানে খতমার আসল কি? কারণ ফিদ্দা থেকে তো কি আসছে? আন্টিটা আসছে, রূপা থেকে তো আন্টিটা আসছে, তাহলে আসল না। এই অবস্থার মধ্যে এটাকে বলা হয় কি গয়রে মৌজুনি। তো এটা হবে মুমাইয়াস, এটা হবে কি তমিজ। ঠিক আছে। আচ্ছা, এখন জাতে গয়রে মুস্কুরা একদম সহজ, যদি এগুলোতে না পড়ে সেটা জাতে গয়রে মুস্কুরা, না সেটা জাতে মুস্কুরা মৌজুনিতে পড়ছে না গয়রে মৌজুনি, সেটা কি হবে? জাতে গয়রে মুস্কুরা। যেমন দেখেন একটা উদাহরণ আমি কি লিখি, তবা জাইদুন নফসান, এটা অর্থ কি জানেন? তবা জাইদুন, জায়েদ ভালো হলো। তবা মানে তয়্যিব বলেন, তয়্যিব আমি ভালো, আনা তয়্যিবুন, তয়্যিব ভালো বলে না। তবা মানে কি? এটা ফেল থেকে আর কি, তয়াবা থেকে কি তবা, তবা ভালো হলো কে? জায়েদ ভালো হলো, নফসান স্বভাবের দিক থেকে। আচ্ছা জায়েদটা বড় গুন্ডা, কথাটা বুঝেন নাই? এখন বলতে জায়েদ ভালো হয়ে গেছে তো বা, এখন জায়েদ তো চুরিও করতো, জায়েদ ডাকাতিও করতো, জায়েদ জেনা করতো, জায়েদ আবার মানুষকে কিলঘুষি এরকম মারতো না। তো আবার জায়েদ কোন দিক থেকে ভালো হয়েছে? আবার মনে করেন জায়েদ ডামিশও ছিল, ছাত্র ডামিশ, কিছু বলতেছে না, ছাত্ররা কি ডামিশ। এখন আমরা জায়েদ ভালো হয়ে গেছে, তো কোন দিকে ভালো হয়েছে? পড়ালেখা ভালো হয়েছে নাকি চরিত্র ভালো হয়েছে? প্রশ্ন আসবে না? বলতেছে না। সে কি পড়ালেখা ভালো হয়েছে নাকি? তা আমি বললাম না নফসান কোন দিক থেকে ভালো হয়েছে? ও তো চরিত্র বড় মারামারি ডাকাত ছিল, এটা ভালো হয়ে গেছে। তো এখন নফসান বলে সন্দেহ দূর করছে না? বলে না। কার থেকে দূর করছে? এখন জায়েদ থেকে সন্দেহ দূর করতে পারবে কিনা একটু আসেন। যদি আমি জায়েদকে মুমাইয়েজ বলি তাহলে জাতে মস্কুরা না? বলে না। এবার বলেন জাতে মস্কুরা হলে কি মৌজুনি না গয়রে মৌজুন? জায়েদকে ওজন করা যায় পাল্লার মাধ্যমে? ওকে পাল্লার মাধ্যমে ওজন করা যায়? ওকে পাল্লার মাধ্যমে ওজন করার ব্যক্তি না, তাহলে এটা মৌজুনি না। আবার গয়রে মৌজুন, তো গয়রে মৌজুনের মধ্যে কি বলেছি? যখন তমিজটা মুমাইয়াজের কি হবে? আসল হবে। এখানে চরিত্র নাকি জায়েদের আসল? জায়েদের মূল হচ্ছে চরিত্র না? জায়েদের মূল কি চরিত্র? মানে জায়েদ চরিত্র থেকে তৈরি হয়েছে। এখানে আন্টি তৈরি হয়েছে কোথা থেকে? রূপা থেকে, জায়েদ থেকে বলে। আন্টি তৈরি হয়েছে কার থেকে? রূপা থেকে। কিন্তু এখানে জায়েদ কি স্বভাব থেকে তৈরি হয়েছে? তাহলে স্বভাবের আসল এরকম বোঝাচ্ছে, তার মানে এটা তমিজে গায়রে মুমাইয়াজে গায়রে মুসকুরা, তার মানে এখানে মুমাইয়াজটা উল্লেখ নাই, বলে না, এখানে মুমাইয়াজটা উল্লেখ নাই। তো উল্লেখ না থাকলে মুমাইয়াজ উল্লেখ আছে, তোর কি কিভাবে করবেন? তবা ফেল জাইদুন না মুমাইয়াজ বলবেন, এটাকে মুমাইয়াজ বলা যাবে না। নফসান হচ্ছে তমিজে নিসবতি, কি বলবেন? তমিজে নিসবতি। তমিজে নিসবত মানে যেটা নিসবত থেকে কি দূর করে? সন্দেহ দূর করে। এটা নিয়ে ইনশাল্লাহ আপনাদের আগামী দরসের মধ্যে আগামী দরসের মধ্যে তমিজ নিসবতি নিয়ে লম্বা আলোচনা করবো। এমনি বিষয়টা বুঝছেন তো? এখানে কি তমিজ মুমাইজকে উল্লেখ আছে? এই জন্য আমরা কাউকে মুমাইজ বলতে পারবো না, কিন্তু বাকি সব জায়গার মধ্যে কি বলতে পারবো? মুমাইজ বলতে পারবো। ঠিক আছে, এই চারটা আমি কালকে মুখস্থ নেব ইনশাল্লাহ। ঠিক আছে।